প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
জি ভাইয়া, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুম ভাইয়া।
ওকে, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে 7 সিটার যারা নিতে চাচ্ছেন, 7 সিটের গাড়ি, যাদের ফ্যামিলি সদস্য সংখ্যা বেশি, যাদের ফ্যামিলি সদস্য সংখ্যা কোথাও ঘুরতে গেলে দুইটা গাড়ি লাগে, তাদের আর দুইটা গাড়ি লাগবে না, সেই গাড়ি নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা।
আচ্ছা,
এটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে ভাইয়া, টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি।
ওকে ওকে,
সামনে থেকে শুরু করবো ভাইয়া। সামনে যে লাইটগুলো আছে, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট, এবং সিরিয়াল দেখেন 33 সিরিয়াল। এটা মডেলটা বলে দেই ভাইয়া, 12-র নিউ শেপ।
আচ্ছা,
এটা জিরো মাইলেজ আসে, জিরো মাইলেজ আসে, এবং এটা এসইউভি টাইপের মতো গাড়ি, উঁচু গাড়ি, এবং 7টা সিট পাবেন। হ্যাঁ, এই দেখেন ভিতরে কন্ডিশন দেখেন কত ভালো এবং ফ্রেশ অবস্থায় আছে।
জি,
এটা অবস্থা দেখেন,
7 সিট গাড়ি,
হ্যাঁ 7 সিট, এবং আপনাদের কিছু করতে হবে না, কমপ্লিট, ফুল কমপ্লিট একটা গাড়ি।
জি, ব্যাক পার্ট,
ব্যাক পার্ট হচ্ছে আপনার পিছনে হচ্ছে ভাইয়া, পিছনে গ্লাস হচ্ছে অরিজিনাল গ্লাস, এবং আপনার এই যে লাইট আছে এই লাইট অরিজিনাল, পিছনের লাইট অরিজিনাল, 33 সিরিয়াল, এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে। আপনাদের কিচ্ছু করা লাগবে না, শুধু একটা বাম্পার লাগাবেন। এবং 7 সিটের গাড়ি দেখেন, 7টা সিট। আমি আবারও বলি, যাদের ফ্যামিলির সদস্য সংখ্যা বেশি এবং যারা কম খরচে ভালো একটা গাড়ি চাচ্ছেন, তারা টয়োটা অ্যাভেঞ্জা নিতে পারেন বা দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে এই গাড়িগুলা।
জি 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 জি,
আর এইগুলোর মাইলেজ কিন্তু অনেক ভালো দেবে।
আচ্ছা,
মাইলেজ এটা 15 প্লাস পাবেন মাইলেজ অ্যাভারেজে, ঠিক আছে। এই ডান পাশে দেখেন এই চাকাটা ভাইয়া একবারে নূতন, আমি কাছ থেকে না দেখালে আমি শান্তি পাচ্ছি না। দেখেন নূতন চাকা, আপনি 1 বছর 1.5 বছর ইউজ করতে পারবেন। ভিতরে দেখেন এই দরজাটা দেখেন কত সুন্দর এবং ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
ব্ল্যাক কালারের এসইউভি, এই গাড়িগুলোর ডিমান্ডই আলাদা ভাইয়া।
জি,
হ্যাঁ, লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর গাড়ি, ফার্স্ট ক্লাস গাড়ি।
ওকে। এবং ভিতরটা ভাই,
ভিতরটাও অনেক ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন আছে, খুবই ভালো কন্ডিশন আছে ভাইয়া।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, এই ভিতরে দেখেন, আপনার ভিতরে কোনো রং করা হয় নাই, টাচ আপ করা হয় নাই।
জি জি জি,
1500 সিসির এটা ইঞ্জিন, গাড়ির সাথের ইঞ্জিন।
আচ্ছা,
এবং এই পাশে দেখেন চেসিস মার্সেল কোনো চেঞ্জ করা হয় নাই, একবারে জাপানি কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন।
আবারও বলে দিই, এটা কিন্তু ভাইয়া জিরো মাইলেজ আসে, মানে ব্র্যান্ড নিউ আসে, কিন্তু রিকন্ডিশন আসে না। এটা জাপানে থেকে তৈরি হওয়ার পরে শিপে বাংলাদেশে এসে নামে, মানে জাপানিরা চালায় না। এটা ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি।
এর প্রাইস কত চাচ্ছে?
এটা প্রাইস পড়বে ভাই 18,50,000 টাকা।
Asking price.
18,50,000 টাকা আমার আস্কিং প্রাইস। আসেন, যতটা পারি কমাই দেবো।
আপনার মোবাইল নাম্বার?
01723-640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালাম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।